ভাই, অনেক বাবাজি, অনেক পরিবার, অনেক গ্রাম, অনেক অঞ্চল ভারত স্বাধীনের পরে তারা বাড়ি ঘর ছেড়ে চলে গেছিল পাকিস্তান। তো পুরো অঞ্চল যদি খালি হয়ে যায় তো জায়গাটা আছে কি নেই? কথা বলেন। এই সম্পত্তিগুলো তারা ওয়াকফ বোর্ডে লিখে গেছিল। কথা কি আমার বুঝতে পারছেন? তো এই সম্পত্তি যখন তারা ওয়াকফ বোর্ডে লিখে গেল, তখন তারা শর্ত লাগিয়েছিল যে জমি জায়গা তো ছেড়ে গেলাম পাকিস্তান, কিন্তু মনে রাখবে এই জমি জায়গা মুসলমানদের উন্নতির জন্য যেন ব্যবহার হয়। ছাড়নেওয়ালারা কোনো রামসাম যদুমধু নয়, ছাড়নেওয়ালারা কোনো মোহাম্মদ, কোনো শেখ, কোনো আহমদ ছিল। তারা শর্ত দিয়েছিল মুসলমানদের উন্নতির জন্যে আমার ভিটে মাটি জমি জায়গা ডিহি ডব্বর ব্যবহার হবে। এটা একটা খাত ওয়াকফের। তিরিশ লক্ষ বিঘা সম্পত্তি না আমাদের, কি করে হলো? উদাহরণ দিচ্ছি এগুলো আপনাকে, এইভাবে হয়েছে। একটা বললাম আপনাকে। দুই, আমরা জানি ভারতবর্ষে মুসলিমেরা রাজত্ব করেছে প্রায় এক হাজার বছর। শুনেননি? আকবর, হুমায়ুন, সব এগুলো কি? শাহজাহান, এগুলো রাজার নাম, এরা সব মুসলিম। এরা ভারতবর্ষে রাজত্ব করেছে প্রায় এক হাজার বছর। উদাহরণস্বরূপ নবাব সিরাজউদ্দৌলা নাম শুনেননি? তার হিস্টোরিক্যাল বিল্ডিং হাজার দুয়ারি দেখেননি? ভারতবর্ষে যেই সমস্ত রাজা মহারাজারা ছিলেন, আজকে কি তারা আছে? তাজমহল তৈরি করেছিলেন কে বলেন তো? বাদশাহ শাহজাহান। মুসলমান না অমুসলিম? কথা বলেন। এত যদি আস্তে করে বলবেন তাহলে নারে তকবীর আল্লাহ আকবার কি করে বলবেন গো? দিল্লিতে বসে এক ব্যক্তি মুসলমানদের পাওয়ার দেখতে চেয়েছে, তাজমহল তৈরি করলেন শাহজাহান। আচ্ছা বলেন তো, শাহজাহানের গণাগোষ্ঠী কেউ এখন বেঁচে আছে পৃথিবীতে? খুঁজে পাবেন? নেই। কিন্তু শাহজাহানের জমি জায়গা ভারতে আছে না নেই? আছে। শাহজাহান যে বিল্ডিং তৈরি করেছে তাজমহল, এটা আছে না নেই? তিনার সব বংশ খানদান যখন শূন্য হয়ে গেল, এই প্রপার্টিজগুলো চলে গেল ওয়াকফে। কয় ধরনের সম্পত্তি বললাম? দুই। একটা যারা ভারত ছেড়ে পাকিস্তান চলে গেছিল, দুই এক যুগের রাজা মহারাজারা বসবাস করতেন। আর একটা উদাহরণ বলি, আমাদের মুর্শিদাবাদের হাজারদুয়ারি কে তৈরি করেছেন? কোন দাস, কোন সরকার বলেন? নবাব সিরাজউদ্দৌলা।
জেনে রাখবেন, অনেক সময় আমি গর্বিত হই যে আমি ওই জেলার ব্যক্তি, ওই জেলার সদস্য, ওই জেলা আমার বাড়ি, যেই জেলাতে জন্মগ্রহণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলার মতন মার্দে মুজাহিদ। গর্বের বিষয় এটা। যারা আমাদের দিকে আঙুল তুলে কথা বলছো তারা একবার দেখো, আমাদের বাপদাদারা হাজার দুয়ারি, আমাদের বাপদাদারা হাজার দুয়ারির সামনে একটা বিল্ডিং, বলেন তো নাম কি তার? ইমাম বাড়া। নাম শুনেননি? দেখেননি? এটা আমাদের প্রতীক যে আমরাই অগ্রভাগ ছিলাম ভারত থেকে ইংরেজদেরকে তাড়ানোর জন্যে। নবাব সিরাজউদ্দৌলার আবাসস্থলের নাম হচ্ছে হাজার দুয়ারি, আর ঠিক তার সামনে যেটা বিল্ডিং সেটা ইমামবাড়া। দেখেননি? এই ইমামবাড়া কোনো ব্যক্তির বাড়ি নয় গো, এখানে প্রায় নবাব সিরাজউদ্দৌলার এগারো হাজার সৈন্য, কত হাজার? এগারো হাজার সৈন্য সেখানে বসবাস করতেন। এরা সৈন্য, এদেরকে প্রশিক্ষণ দেওয়া হতো কেন? যাতে করে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করা যায়। নবাব সিরাজউদ্দৌলা ছিলেন, হাজার দুয়ারি আছে, ইমামবাড়া আছে। বলেন তো নবাব সিরাজউদ্দৌলার খানদান কেউ বেঁচে আছে? তার জমি জায়গা আছে না নেই? এই সমস্ত জমি জায়গা এখন চলে গেছে কোথায়? ওয়াকফের প্রপার্টিজতে, ওয়াকফ বোর্ডে, ওয়াকফের সম্পত্তি হয়ে গেছে। বুঝতে পারছেন তিরিশ লক্ষ বিঘা সম্পত্তি কি করে এসেছে? দুটা খাত বললাম, অনেক খাত আছে, আর একটা খাত বলে আমার বিষয় আর একটু এগিয়ে যাব। আমাদের পূর্বপুরুষেরা, আমাদের পূর্বের লোকেরা, ধনাঢ্য ব্যক্তিরা, সচ্ছল মুসলমানেরা মুসলমানদের দূর মুসলমানদের দুরবস্থা দেখে তাদের উন্নতির জন্যে কিছু জমি ওয়াকফ বোর্ডকে দান করে গেছিলেন। উদাহরণস্বরূপ ইমাম ভাতা, মুয়াজ্জিন ভাতা বুঝেন আপনারা? বুঝেন কি বুঝেন না? তিন হাজার টাকা আর পনেরোশো টাকা, জানেন না ক টাকা? তিন হাজার। আর আপনারা জানেন পশ্চিমবঙ্গে এমন কোনো ওয়াক্তিয়া আর জুমা বলে কোনো কথা নেই। প্রত্যেক মসজিদকে রাজ্য সরকার ইমামকে তিন হাজার, মুয়াজ্জিনকে পনেরোশো, মানে সর্বমোট চার হাজার পাঁচশো টাকা করে দেয়। এটা জানেন কি জানেন না? আপনারা কি জানেন এই টাকাটা কার? জানেন না? ওয়াকফ বোর্ড থেকে তো এই পুরো প্রপার্টি, এই পুরো অর্থটা হচ্ছে হাজী মুহসিন সাহেবের।
হাজি মুহসিন সাহেব একজন ব্যক্তি, তার সম্পত্তি কতটা ছেড়ে গেছেন বিশেষজ্ঞগণ বলছেন, মুয়াজ্জিনদের বেতন পনেরোশো না করে যদি দশ হাজার করা হয়, ইমামদের বেতন যদি তিন হাজার না করে বিশ হাজার করা হয়, সারা জীবন যদি এরাকে এইরকমভাবে বেতন দেওয়া হয়, তবু হাজি মোহাম্মদ মুহসিন সাহেবের সম্পত্তি শেষ হবে না। একজনের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি ইমাম এবং মুয়াজ্জিন পোষা হবে। এটাই হচ্ছে আমাদের বাপদাদার ইতিহাস। এটা হচ্ছে কি ওয়াকফ প্রপার্টিজ। এই রকম লক্ষ লক্ষ সোর্স আছে যেগুলো ওয়াকফ প্রপার্টি একের পর এক কি হয়েছে, যুক্ত হয়েছে। কথা কি আমার বুঝতে পারছেন আপনারা? মধ্যে মধ্যে হ্যাঁ হু বলবেন, তাহলে বোঝা যাবে যে শুনছেন। শোনেন, এই ওয়াকফ প্রপার্টিজ ভারতে এতটা ওয়াকফ আছে যে ভারতে মুসলমানদের উন্নতির জন্য যত জায়গা আছে, পৃথিবীতে কিছু কিছু দেশ তত বড় নয়, পৃথিবীতে কিছু কিছু দেশ অত বড় নয়। কিছুদিন আগে দেখলাম পাকিস্তানের ভৌগোলিক ম্যাপ হচ্ছে নয় পয়েন্ট নয় লক্ষ একর, নাইন পয়েন্ট নাইন লক্ষ একর, এত বড় হচ্ছে পাকিস্তানটা। আর মুসলমানদের ওয়াকফের প্রপার্টি ভারতবর্ষে আছে নাইন পয়েন্ট সিক্স লক্ষ একর, মানে আনুমানিক যত বড় পাকিস্তান তত বড় জায়গা, যত বড় পাকিস্তান ততটা জায়গা শুধু ভারতবর্ষে মুসলমানদের ওয়াকফের নামে আছে। চিন্তার বিষয়, দু চার টাকার বিষয় নয়। কিছুদিন আগে, কিছুদিন পূর্বে আনন্দবাজার পত্রিকায় একটা সমীক্ষা বের হয়েছিল যে এই ওয়াকফ প্রপার্টি যেটা মুসলমানদের ভারতবর্ষে আছে, যদি এই প্রপার্টিসের, এই ওয়াকফ সম্পত্তির ন্যায্য ভাড়া মুসলমানদেরকে দেওয়া হয়, তো প্রতি বছর বারো হাজার কোটি টাকা করে মুসলমানেরা পাবে। কত হাজার কোটি? বারো হাজার কোটি। এটা বিক্রি করে নয়, শুধু ভাড়া। বারো হাজার কোটি টাকা প্রতি বছর বাৎসরিক শুধু ভাড়া পাবে মুসলমানেরা এতটি। আজকে কেন্দ্রবাবুকে মুসলমানেরাকে ঘৃণা লাগে, ঘৃণা লাগে না মুসলমানেরাকে? তারা ঘৃণা করছে মুসলমানকে। আর মুসলমানের হিস্টোরিক্যাল বিল্ডিং, মুসলমানদের বাপদাদার সম্পত্তির চাঁদা, মুসলমানদের বাপদাদার সম্পত্তির ভাড়া খুব মিষ্টি লাগছে একে। মুসলমান তোমাকে ঘৃণা লাগে, বাদশাহ আকবর তোমাকে ঘৃণা লাগে, শাহজাহান ঘৃণা লাগে, আর শাহজাহানের তৈরি করা তাজমহলের টাকা খেতে তোমাকে খুব স্বাদ। স্বাদ নয়? নবাব সিরাজউদ্দৌলা পছন্দ নয়, কিন্তু নবাব সিরাজউদ্দৌলার বাড়ি যারা দেখতে যায় তাদের কাছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো কুড়ি টাকা এবং আড়াইশো টাকাও টিকিট আছে ফরেনদের জন্যে। বিদেশি যদি কেউ দেখতে আসে আড়াইশো টাকা টিকিট। এই টাকাটা কোন খাতে যায়? সব কেন্দ্রের খাতে। আমি বলি শোনেন, এই ওয়াকফ প্রপার্টিজ হচ্ছে মুসলমানদের প্রপার্টি, আর এর মালিকানা একমাত্র মুসলমানদের। কাদের? বাড়ি কিনবেন আপনি আর লিখে দিবেন পাড়ার লোকের নামে, এরকম আছেন কেউ গো? হ্যাঁ, বাড়ি কিনবেন আপনি আর লিখে দিবেন গ্রামের লোকের নামে, না তো এটা তো হতে পারে না। এই ওয়াকফ প্রপার্টিজ যেটা মুসলমানদের বৃহত্তম একটা সম্পদ, এই সম্পদের দিকে নজর দিয়েছে কেন্দ্রীয় সরকার। ভালো করে শোনেন এদিকে। এদের বক্তব্য হলো কি, আটই আগস্ট দু হাজার চব্বিশ, বিগত বছরের দু আগস্ট মাসের আট তারিখে সংখ্যালঘু মন্ত্রী, সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, সংখ্যালঘুর উন্নয়ন মন্ত্রী কিরণ রিজিজু, সংখ্যালঘু বলতে এখানে মুসলমানকে বোঝানো হয়েছে, কথা কি আমার স্পষ্ট? মুসলমানদের উন্নতির নেতা হচ্ছে একজন অমুসলিম। তিনি একটি বিল পেশ করেন আট আট দু হাজার চব্বিশ, আটই আগস্ট দু হাজার চব্বিশ, ওয়াকফ সংশোধনীয় বিল। ওই বাবুর বক্তব্য হচ্ছে যে ওয়াকফের যেগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, শর্ত প্রযোজ্য আছে, এগুলো কিছু পরিবর্তন করে মুসলমানদের উন্নতি করতে চাই। কি করতে চাই? মুসলমানদের আহারে দরদ, মুসলমানদের এই বিজেপি সরকারের খুব দরদ, মায়া কান্না। যারা ইউপির মাটিতে আমার ভাইরাকে রাস্তায় নামাজ পড়তে যাওয়ার জন্যে তাদের পাসপোর্ট, তাদের ভোটার কার্ড, তাদের আধার কার্ডকে ডিক্লাই ঘোষণা করলো, বাতিল ঘোষণা করলো, এরা নাকি বেলে আমাদের পক্ষে, আমাদের জমি নিয়ে আমাদের উন্নতি করবে। এ নানা নানার বাড়ির গল্প মাকে শোনাচ্ছে, নানির বাড়ির গল্প কাকে শোনাচ্ছে? এই বন্ধু, নানির বাড়ির গল্প আপনি আপনার মাকে শুনিয়ে লাভ হবে? আপনার মাই ভালো জানে নানির বাড়ির গল্প, কারণ ওখানেই ছোট বড় হয়েছে বলে।
বন্ধু, মুসলমানেরা কোনোদিন রাস্তায় নামাজ পড়ে না, পড়ে? কথা বলে না তো এরা। মুসলমানেরা কোনোদিন রাস্তায় নামাজ পড়ে না। পশ্চিমবঙ্গের তৃতীয় বৃহত্তম ঈদগাহ, আমাদের শ্রদ্ধেয় শেখ সেই ঈদগাহার ইমাম, লোহরপুর ঈদগাহ, নাম শুনেননি? রাস্তায় নামাজ হয় কি হয় না? হয়, কিন্তু কারণ শোনেন ভালো করে। আচ্ছা বলেন তো, ঈদগাহ খালি রেখে কি রাস্তায় নামাজ? বাধ্য হয়ে রাস্তায় নামাজ। যারা আমাদের রাস্তায় নামাজ পড়ার বিরোধিতা করতে গিয়ে আমাদের পাসপোর্ট, আমাদের ভোটার কার্ড, আমাদের আধার কার্ডকে ক্যান্সেল করার ঘোষণা করছো, শোনো, কোন মুসলিম কোনোদিন রাস্তায় নামাজ পড়ে না, তারা বাধ্য হয়ে যায়। জুমার দিন যখন মসজিদে জায়গা ধরে না, ঈদের দিন যখন ঈদগাহে জায়গা ধরে না, তখন বাধ্য হয়ে রাস্তাতে যায় নামাজটা বিছাতে হয়। কেউ শখ করে রাস্তায় নামাজ পড়ে ভাই? বাবুদের বক্তব্য মায়া কান্না যে রাস্তায় নামাজ পড়তে গেলে মানুষের ডিস্টার্ব হয়। কি হয় ভাই? আমি বলি শোনেন, ঈদের দিনে কোনো ডিস্টার্ব ফিস্টার্ব কিছু হয় না। ঈদের দিন সরকারি ছুটির দিন। কথা বলেন, ঈদের দিন কিসের দিন? সরকারি ছুটির দিন নয়? সেদিন তো কোনো মানুষ অফিস আদালত যায় না। দ্বিতীয় বিষয় বলি ভাই, ঈদের নামাজ কয়টার সময় গো বলেন? সাতটা, স সাতটা, সাড়ে সাতটা, এইরকমই এলাকাতে। যারা বলেন রাস্তা জ্যাম, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, আমি তাদেরকে বলি, কোন মার্কেট, কোন বাজার, কোন হাট সাতটার পূর্বে খোলে? খুলেছে? আপনি কালকে, গতকালকে, আগামীকালকে যদি আপনি সাতটার সময় বাসুদেবপুর মার্কেট যান কোনো কেনাকাটার জন্যে, কয়টা দোকান খোলা পাবেন বলেন তো? এরা কি বুঝাতে চাইছে? আমরা যদি বাধ্য হয়ে রাস্তাতেও নামাজ পড়ি তো খুব বেশি হতে গেলে পনেরো মিনিট। কতক্ষণ ঈদের নামাজ? কতক্ষণ? খুব বেশি হলে পনেরো মিনিট। তারপরেও ওটা ছুটির দিন, তারপরেও ওটা সকাল সকাল। কোনো বান্দা সেই দিন হাট বাজার করতে অত সকাল সকাল বের হয় না, হয়? ও কানাকে হাইকোর্ট আমরাকে দেখাও না। যারা আমাদের নামাজ, আমাদের মসজিদ পছন্দ নয়, যাদের মুসলমান পছন্দ নয়, এরা নাকি বেলে ওয়াকফ সম্পত্তি নেবে আর মুসলমানদের উন্নতি করবে। বাবু, ওই উন্নতি আমরা চাই না।
চাই না ওই উন্নতি, চাই না ওই মায়া কান্না আমাদেরকে নিয়ে। যেই জাতি, যেই জামাত, যেই পার্টি আমার বোন বিলকিস বানুকে গুজরাটের মাটিতে আটজন মিলে ধর্ষণ করলো, ধর্ষকদের শাস্তি হওয়ার পরে যখন জেল থেকে ছুটে এলো, তাদেরকে গাঁদা ফুলের মালা পরানো হলো, তাদের মুখে মিষ্টি তুলে দেওয়া হলো, তাদের পিঠ থাবিয়ে সাবাসি দেওয়া হলো। কারণ তুই যার রেপ করেছিস তার নাম বিলকিস বানু, তুই বাপের বেটা, তুই একজন উমুক ধর্মের হয়ে বিলকিস বানুর রেপ করতে পেরেছিস, তুই হচ্ছে মার্দে মুজাহিদ। তারা আমাদের ইনসাফ করে দেবে। কি হলো সেই ছোট্ট বোন, ছ বছরের মেয়ে, যার নাম আসিফা, নাম শুনেননি? ছয় বছরের মেয়ে, নাম আসিফা। ছয় বছরের মেয়েকে ছয় জন মিলে ছয় দিন ধরে ধর্ষণ করলো। শেষ মুহূর্তে পাথর দিয়ে তার মাথাকে থেতলে দেওয়া হলো। তাদের কোনো এখন বিচার হলো না। আর তারা বলছে মুসলমানদের উন্নতির জন্য আমরা ওয়াকফ বিলের পরিবর্তন চাই। ছোট্ট বোন, ছোট্ট বেটি, ছয় বছরের, নাম আসিফা, ছয় জন মিলে রেপ করলো ছয় দিন ধরে। ভাবতে পারেন, ছয় জন মিলে রেপ করলো, তার মধ্যে দুজন কনস্টেবল, পুলিশ, পুলিশ দুজন, দুজনকে পুলিশ, একজন পুরোহিত যে মন্দিরে ঘন্টা বাজায়। ছয় জনের মধ্যে তিনজনের ইতিহাস হচ্ছে এটা। ছোট্ট বেটি, ছয় বছরের, ছয় জন মিলে ছয় দিন ধরে ধর্ষণ করার পরে তার মাথায় পাথর দিয়ে থেতলে তাকে মেরে দেওয়া হলো। এর বিচার আজ অবধি হলো না। আর আজকে বলছে আমরা মুসলমানদের স্বার্থে কাজ করি। প্রিয় ভাই, আমি আপনাকে বলতে চাইছি, এই ওয়াকফ প্রপার্টি আমাদের, এতে আমরা কোনো পরিবর্তন চাই না। আমরা যেমন আছি আলহামদুলিল্লাহ আছি কি নাই? আলহামদুলিল্লাহ আছি। কিন্তু হ্যাঁ, যদি অন্য কোনো ব্যক্তি বলতেন যে ওয়াকফ প্রপার্টিজ বা ওয়াকফ বোর্ডে কিছু পরিবর্তনের প্রয়োজন, তো একাধটু বিশ্বাস আমরা করতে পারি অন্যজনকে, কিন্তু এরাকে আমরা করি না। করি? যারা বলে আমরা ক্ষমতায় এলে মুসলিম মুক্ত ভারত গড়ব, বলছে না? তারা ক্ষমতায় এলে আমাদের মাদ্রাসাকে বন্ধ করবে, আসামের মুখ্যমন্ত্রী বলছে।
বলেনি? আমাদের মাদ্রাসা নাকি বলে আতঙ্কবাদীর আড্ডা, আমাদের মসজিদ নাকি বলে আতঙ্কবাদীর কারখানা। আল্লাহর কসম করে বলছি, অন রেকর্ড, যতজন মানুষ আছেন সাক্ষী দেবেন। বলেন তো, আমাদের মসজিদগুলিতে যদি একটা সাপ ঢুকে যায়, মারার কোনো লাঠি থাকে? কথা বলে না। মাঝে মধ্যে মসজিদে যদি কোনো দিন ওই বিছা টিছা ঢুকে যায়, তো বাইরে থেকে মানুষ স্যান্ডেল এলে মানে ওকে, মানে না? যেই মসজিদে একটা আরশোলা মারার লাঠি থাকে না, সেই মসজিদে কোনোদিন অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হয়? তোমাকে আমি জোর গলায় বলি, এসো মুর্শিদাবাদ, আমাদের প্রত্যেক দুই তিন গ্রাম পর পর একটা মাদ্রাসা আছে, নেই? একটা মাদ্রাসায় কোনো একদিন নজির দেখাও, একখান বড় ছেনি তাক নেই, আছে? এখন হাস্টেল তৈরি হলো, আলু পটল ঝিঙা কাটার জন্য তো একখান করে ভোঁতড়া ছেনি থাকে, তবু ছ মাস পর পর মনে হয় একবার ওকে সান দেওয়া হয়। আর তুমি বলছো মাদ্রাসা আতঙ্কবাদীর জায়গা। প্রিয় বন্ধু শোনো, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজ্জতি ওয়া জালালি লা ইয়ানসুরান্নাকা ওয়ালাউ বাদাহিন। আল্লাহর নবী বলছেন, এই মুসলমানেরা শোনো, আল্লাহ তার ইজ্জতের কসম খেয়ে বলছেন, আল্লাহ তার মান সম্মানের কসম খেয়ে বলছেন, এই মুসলমান, আমি তোমাদের সহযোগিতা করব, করব, করবই করব। মুসলমানদের স্পষ্ট করেছেন আল্লাহর নবী, আল্লাহ তোমাদের সহযোগিতা করবেনই করবেন, ওয়ালাউ বাদাহিন, একটু বিলম্ব হতে পারে। এর জন্য আফসোস করবেন না যে মসজিদ যে সব ভেঙে দিলে মৌলভী সাহেব। মসজিদ ভাঙতে আর একজনে এসেছিল যার নাম আব্রাহা। শুনেননি? আব্রাহা নাম শুনেননি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। কোরআনে একটা সূরা অবতীর্ণ করেছে, তাদের ইতিহাস আমাদেরকে জানিয়েছে। এই মুসলমান শোনো, একটা যুগ আসবে মসজিদের দিকে এরা বুলডোজার দিয়ে ভাঙবে, ওই সময়তে সূরা ফিলটা একবার পড়িয়ে দিও তারাকে। আসছে না? আল্লাহু আকবার। কি হিসাব দেবে এরা আল্লাহকে? পাঁচশো বছর ধরে আমরা বাবরি মসজিদে নামাজ পড়েছি। কত বছর? পাঁচশো বছর ধরে।
কোনো প্রমাণ ছিল না যে ওখানে রামভূমি বা রাম জন্মভূমি, কোনো প্রমাণ নেই। সুপ্রিম কোর্ট, মাননীয় supreme court, honourable supreme court ফাইসালা শোনাচ্ছেন, এটা অমুসলিমদের আস্থার ব্যাপার, এখানে মন্দির হতে দাও, প্রমাণ প্রমাণের কিছু প্রয়োজন নেই। তারা কি বলল? মসজিদ বানানোর জন্য তোমাদেরকে উমুক জায়গায় উমুক একর সম্পত্তি দেওয়া হচ্ছে, সেখানে তোমরা মসজিদ বানিয়ে নিও। আমরা বলি শোনেন, মুসলমানেরা এখনো এত ফকির হয়ে যায়নি যে কাফেরদের কাছে চাঁদা নিয়ে মসজিদ তৈরি করবে। পকেটে টাকা আমাদের আছে না নেই বলেন? আমাদের ফতুয়াই আছে যে কাফেরদের টাকাতে মসজিদ নির্মাণ করা যাবে না। আজ সেই মসজিদের উপরে, যেই মসজিদের আল্লাহ আকবারের ধ্বনি হতো পাঁচ টাইম, সেখানে আজকে জয় শ্রীরামের ধ্বনি হচ্ছে মুসলমান। একবার অন্তর কাঁপে না। প্রিয় ভাই, এরা মুসলমানদের ব্যাপারে মায়া কান্না দেখালো যে মুসলমানদের চাকরি বাকরি হচ্ছে না, উন্নতি হচ্ছে না, এর জন্যে ওয়াকফ প্রপার্টিজের ন্যায্য মূল্য দিয়ে এরা কি করবে? মুসলমানদের সম্মান দেবে। সম্মান দেখেন কেমন। আটই আগস্ট দু হাজার চব্বিশে কিরণ রিজিজু সর্বের প্রথম এই বিলটি পেশ করে সংসদে, এবং তিনি একটি জেপিসি বলে একটি টিম গঠন করেন। এই টিমের দায়িত্ব হলো ভারতবর্ষের বিভিন্ন মুসলিম সংগঠন, মুসলিম নেতা, মুসলিম জনবসতিতে গিয়ে তিনারা পরিসংখ্যা করবেন, তিনারা দেখবেন যে মুসলমানেরা কি চাই, পরিবর্তন চাই না পরিবর্তন চাই না। এটা ছিল জেপিসি, একটি বোর্ড গঠন করেছিল বিগত বছরের আগস্ট তারিখে, আগস্ট মাসে। ওই যে আপনারা ইমেল করেননি এক সময়?